Behala Parnasree Vidyamandir, এটা পর্ণশ্রী বেহালা কলকাতাতে। আজকের 6th day higher secondary examination চলছে। Computer science, modern computer science, artificial intelligence, data science, environmental studies, health and physical education, music এবং ভিজুয়াল আর্টস, এইসব বিষয়ের ওপরে আজ পরীক্ষা হচ্ছে। বেহালা হাই স্কুল এখানে সিট পড়েছে, তার সাথে কিশোর ভারতী স্কুলের সিট এখানে পড়েছে। আপনাদের সঙ্গে দেখাবো, আপনাদের সামনে ওদের যে ছেলেগুলো পড়াশোনা করে এখানে পরীক্ষা দিচ্ছে আজকের, যারা ছাত্ররা আছে তাদের সাথে কথা বলবো, আর যারা মারা আছে তাদের সাথে কথা বলবো। বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দির থেকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে থাকুন Kamal Kolkata, সাবস্ক্রাইব করে। Welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। আজ higher secondary examination 2025 সালের 6 ডেতে চলে এসেছি। Computer science, modern computer science, artificial intelligence, data science, environmental studies, health and physical education, এইসব নিয়ে যারা পড়াশোনা করছে বা উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছে তাদের সাথে কথা বলবো। উপস্থিত হয়েছি বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দিরে, যেখানে সিট পড়েছে কিশোর ভারতী হাই স্কুল এবং বেহালা হাই স্কুলের ছাত্ররা এখানে পরীক্ষা দিচ্ছে। পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন Kamal Kolkata. আজ পর্ণশ্রী বিদ্যা মন্দির আপনাদের সামনে উপহার দিচ্ছি উচ্চ মাধ্যমিক 2025। পর্ণশ্রী বিদ্যা মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি পর্ণশ্রীতে। দেখি কিছু অভিভাবকদের সাথে কথা বলবো। দেখি দিদি বলো, কি নাম তোমার?
আমার নাম কল্পনা মাইতি। হ্যাঁ, ছেলে না, নাতি। নাতি। ও পড়ছে বেহালা হাই স্কুল।
কি বিষয় নিয়ে পরীক্ষা দিচ্ছে?
আজকে তোর কম্পিউটার আছে।
Computer science.
হ্যাঁ,
গত পরীক্ষাগুলো কেমন দিয়েছে?
ভালো ভালো হয়েছে, প্রত্যেক ভালো হয়েছে।
ইংরাজিটা
ইংরেজি, বাংলা, তারপর আপনার কালকে ভালো হয়েছে, ভালো হয়েছে পরীক্ষাগুলো।
ভালো হয়েছে? কোশ্চেন পেপার ঠিক ছিল?
দেখুন, কোশ্চেন পেপার আমার তো নাতি, তো আমি এখনও কোশ্চেন পেপার অতটা ওয়াচ করিনি, কারণ আমার মেয়েও ওয়াচ করে না, বলে ওগুলো বেশি ওয়াচ করলে ওদের অন্য পরীক্ষাগুলো খারাপ হয়ে যায়, যার জন্য ওগুলো পরে দেখবে। কেমন হয়েছে ওদের মুখে শুনে নেয়, ভালো হয়েছে ব্যাস ভালো, এইটুকু। এবার পরে নিয়ে বসবে।
পরে নিয়ে বলছি।
হ্যাঁ,
মোটামুটি কত পাবে? মোটামুটি মানে
না, মোটামুটি কত পাবে এখন বলা মুশকিল, ও তো খুবই ভালো ছাত্র।
80% পাবে।
80 না পেলেও তো 75 টাই পেয়ে যাবে।
কল্পনাদি রয়েছে আজ বেহালার পর্ণশ্রী বিদ্যা মন্দিরে। উনি ওনার নাতনির কল্পনার মধ্যেই রয়েছেন। 80 না হলেও 75%। জয় সূর্যি মামা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো সাবস্ক্রাইব করে।
আমার নাম প্রতিমা রায়।
প্রতিমা, প্রতিমা রায় কোন স্কুল থেকে পড়ে?
হ্যাঁ, বেহালা, বেহালা হাই, বেহালা high.
Behala high school. কেমন দিচ্ছে পরীক্ষা?
হ্যাঁ, ভালো দিচ্ছে।
ভালো দিচ্ছে। কত নাম্বার আসবে মোটামুটি ইংরাজিতে?
ইংরেজি কোশ্চেন পেপার খুবই ভালো হয়েছে, এক্সামও ভালোই দিয়েছে। 80% তো আশা করা যেতেই পারে।
50% আশা করা যেতে পারে। দিদি তোমার নাম? দিদি তোমার নাম কি?
আমার নাম লক্ষ্মী দাস।
লক্ষ্মী। ও, ওদিকে প্রতিমা দি, এদিকে লক্ষ্মী, এদিকে কল্পনা।
লক্ষ্মী, এদিকে কল্পনা,
দারুণ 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 matching.
আমাদের head of the department.
Head of the department. দিদি কোন স্কুল থেকে?
আমাদের কিশোর ভারত।
কিশোর ভারতী। কেমন দিচ্ছে ছেলে?
বলছো তো ভালো দিচ্ছে,
ভালো। কত আসবে বাংলা বা ইংরাজিটা?
এইটাই তো বলা মুশকিল।
কিছু বলেনি ছেলে?
বলছে তো পাস করবো, নো ডাউট। এবার এই অবস্থা।
এই অবস্থা। মোটামুটি তুমি কি আশা করছো ছেলে কি ডিভিশন বা কি রকম মার্কস পেতে পারে? মোটামুটি যা পড়াশোনা করে সেকেন্ড ডিভিশন আসবে।
সেকেন্ড ডিভিশন।
এটা একটু কম বলে রাখলে, ফার্স্ট ডিভিশন বললে এটা 70 হয়ে যেতে পারে। চলো, কামালদা রয়েছে পর্ণশ্রী বিদ্যা মন্দির, বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দিরে রয়েছে, যেখানে কিশোর ভারতী স্কুল বেহালা হাই স্কুলের সিট পড়েছে। কি নাম তোমার?
আমার নাম শর্মিষ্ঠা ভট্টাচার্য।
কোন স্কুল?
কিশোর ভারতী।
কিশোর ভারতী। কেমন দিচ্ছে পরীক্ষা?
ছেলে তো ভালোই দিচ্ছে। মোটামুটি যে তিনটে চারটে পরীক্ষা হলো, ভালোই হয়েছে পরীক্ষা, খারাপ হয়নি।
মানে ইংরাজি, বাংলা
হ্যাঁ, এডুকেশান কাছে কম্পিউটার অ্যাপ্লিকেশান।
ও কি কমার্স নিয়ে আছে?
না, আর্টস।
আর্টস নিয়ে আছে।
হ্যাঁ।
আজকে কি আছে? কম্পিউটার।
হ্যাঁ, কম্পিউটার অ্যাপ্লিকেশান।
মোটামুটি রেজাল্ট কি রকম আসবে আশা?
ও তো মোটামুটি বলছে যেরকম পরীক্ষা যে ওই 75-80-র মধ্যেই থাকবে।
এইরকম একটা অ্যাভারেজ আসবে কিশোর ভারতীতে পড়ে।
হ্যাঁ। হ্যাঁ।
ভালো থাকো দিদি। আর প্রত্যেকটা ছাত্রর জন্য আশীর্বাদ করছি, সবাই যেন ভালো নাম্বার পেয়ে এবছরটা বেরিয়ে যায়। 2024-25 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ষষ্ঠ দিনে কামালদা রয়েছে বেহালার পর্ণশ্রী বিদ্যা মন্দির স্কুলে। এই মুহূর্তে একটা বাজতে অনেকক্ষণ দেরি, আর আগে এসে গেছি। কিছু অভিভাবকদের সাথে কথা বললাম, যখন ছাত্ররা বেরোবে তাদের সাথে কথা বলবো। প্রখর রোদের মধ্যে বেহালার পর্ণশ্রী বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক আমি রয়েছি। এই স্কুলটা অনেক পুরনো স্কুল। এই স্কুলে সিট পড়েছে বেহালার কিশোর ভারতী এবং বেহালা হাই স্কুল, এই দুটি স্কুলের সিট পড়েছে উচ্চ মাধ্যমিক 2024-25 সালে। কামালদা রয়েছে সেই সব স্কুলে। আজ রোজা চলছে, 7টা রোজা কমপ্লিট হয়ে গেল। 7টা রোজার মধ্যেও কামালদা এই কাজ করছে। দেখতে থাকুন কত কষ্ট করছি, কিন্তু বাচ্চারা কি বুঝতে পারছে? সাবস্ক্রাইব করে এই চ্যানেলটা অবশ্যই ফলো করুন আপনার সন্তানদের আগামী ভবিষ্যতের জন্য।
হ্যাঁ, কিশোর ভারতী।
কোন স্কুলে পড়ে ছেলে? কিশোর ভারতী।
হ্যাঁ,
আজকে পরীক্ষা দিচ্ছে, কি পরীক্ষা দিচ্ছে?
আজকে কম্পিউটার আছে।
কম্পিউটার। এই বাকি পরীক্ষাগুলো কেমন দিয়েছে?
অ্যাকাউন্টসটা একদম বাজে হয়েছে।
বাজে হয়েছে?
হ্যাঁ, কোশ্চেনই বাজে এসছে, কি বাজে হবে না কেন?
ই বাবা, কোনটা বাজে হয়েছে?
হ্যাঁ, অ্যাকাউন্টসটাই বাজে হয়েছে।
হ্যাঁ, অ্যাকাউন্টেন্সি।
হ্যাঁ, ওইটাই বাজে হয়েছে।
আচ্ছা,
মানে করেছে, মানে যেরকম নাম্বার আশা করেছিল সেটা হয়নি।
মানে কম কম বলছো নাকি সবার সামনে?
না না, আমার ছেলে যেটা বললো, বলছে মানে এত অঙ্ক মানে শেষ করতে মেলাতে পারছি না, এমন অঙ্ক এসেছে।
আচ্ছা, মেলাতে পারছে।
হ্যাঁ।
কি চান আপনারা নারী দিবসে?
নারী দিবস আবার কি চাইবো? আমরা চাইবো ভালোভাবে নারীরা সুরক্ষাটা, হ্যাঁ, চাই।
সুরক্ষিত থাকুক, অর্থনৈতিক স্বাধীনতা থাকুক, হ্যাঁ, পণ থেকে বিরত থাকুক।
মানছে সবাই? মানবে না।
হ্যাঁ,
এই কথাগুলো কি মানছে?
মানছে কোথায়?
মানবে না?
কতজন না
মানছে কোথায়? মানছেই না তো। মানছে কোথায়?
আওয়াজ তুলতে 2025 সালে
হ্যাঁ, মানছে কোথায়?
আওয়াজ তুলতে হবে।
আওয়াজ তোলা উচিত না?
আচ্ছা আচ্ছা, 100 বার।
নারীরাই তো সবকিছু, ওরাই ঠাকুর মা, ওরা দাদিমা, ওরাই নানি, আর ওরাই কন্যা।
তবে না তো কি?
হ্যাঁ,
আমরা তো তাই ভাবছি যে নারীদের সুরক্ষাটা কোথায়? কিছুই তো নেই।
কিছুই নারী দিবস। দিদি কি বলো, নারী দিবস সম্বন্ধে কিছু বলো?
বল, আমরা ছেলেদের এক্সামে টেনশনে আছি আমরা।
ও,
এখন দাঁড়ান, আগে এই টেনশনটা কাটুক, তারপরে
ছেলেদের এক্সামের টেনশনে আছে। নারী দিবস তো, নারী দিবস সম্বন্ধে বলো। আজকে তো কোনো
কি বলবো, এখন চিন্তায় আছে কি পরীক্ষা দিচ্ছে।
এখন উইশ করেনি, এই আপনি এসে উইশ করলেন।
আমার তো ভালো লাগছে, সব নারীদের আমি শুভেচ্ছা জানাচ্ছি।
না, এটা দেখুন, যে যেইটুকুই করে ওইটাই কাজ, কাজ না।
এটাই কাজ, এটাই কাজ, ঠিক। কর্মের মধ্যেই ভগবানকে পাওয়া যায়। নারী দিবসের শুভেচ্ছা। 8ই মার্চ 2025 সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দির। পরীক্ষা শেষ, দেখি কয়েকজন ছাত্রের সাথে কামালদা কথা বলবে। মার্চ 2025 সাল, বরুণ দেবতাকে সাক্ষী রেখে সপ্তম রোজার দিনে কামালদা উপস্থিত বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দিরে। দেখি যারা পরীক্ষা দিচ্ছে সেই সব বাবুদের সাথে কথা বলবো। এই মুহূর্তে ঘন্টা পড়ে গেল 1:15 বাজে, আর অভিভাবকরা সবাই চিন্তায় আছে তাদের সন্তানরা কত নাম্বার ঘরে তুলে আনবে। বলতে বলতে বাবুরা বেরিয়ে আসছে, বাবুদের সাথে কথা বলবো, হাসতে হাসতে বেরোচ্ছে, দেখি কি চায়।
রকেটের মতন। ভাই ते लोग सपोर्ट नहीं करेगा, कहाँ जाएंगे हम?
কত নাম্বার আসবে আজকে?
আরে 15 মিনিট পরীক্ষা দিয়েছি, দেখা যাক কত নাম্বার আসে।
বাকি পরীক্ষা ঠিক করেছো?
হ্যাঁ একদম।
কেমন হলো পরীক্ষা?
হ্যাঁ ভালো হয়েছে।
কত নাম্বার আসবে আজকে?
তা ওরকম করে তো বলা যাচ্ছে না, তাও ওই আজ আমাদের ENVS ছিল।
আচ্ছা, আর বাকি পরীক্ষাগুলো কেমন হয়েছে?
বাকি পরীক্ষা ভালো গেছে।
কোন স্কুল?
আমাদের Behala school.
Behala school. Best of luck. দেখি আরো কিছু, কেমন হলো পরীক্ষা বাবু?
ভালো কাকু।
কত নাম্বার আসবে?
60 চলে আসবে।
60। আজকে কি ছিল পরীক্ষা?
আজকের কম্পিউটার অ্যাপ্লিকেশন।
বাকি পরীক্ষা ঠিক হয়েছে?
হ্যাঁ মোটামুটি ঠিক আছে।
খুব ভালো। দেখি দেখি বাবু কেমন হলো পরীক্ষা?
হেভি হয়েছে।
কত নাম্বার আসবে?
সে তো পরীক্ষার রেজাল্ট না বেরোলে কিছু বলা যাবে না।
পরীক্ষা ঠিক হয়েছে তো? খুব ভালো। দেখি বিদ্যা মন্দিরে রয়েছি।
খুব ভালো হয়েছে।
কোন স্কুল?
কিশোর ভারতী। কিশোর ভারতী।
কিশোর ভারতী।
একদম।
আর আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ছিল EVS।
EVS কত পাবি?
EVS এ ধরে নিন না 50 পেয়ে যাবো আরামসে।
হেভি। কত পাবি?
আমার তো ছিল কম্পিউটার অ্যাপ্লিকেশন, মাত্র 3 নাম্বার ছাড়লাম। লাইফে এত লিখেছি ফার্স্ট টাইম, একদম পুরো ফার্স্ট বয় দেখে আবার কি বাকিও সেরম গেছে একদম। বাকি আর দুটো তিনটে করে পেজ একদম স্যার।
দেখি দেখি কেমন পরীক্ষা হয়েছে?
ভালো হয়েছে মোটামুটি। কম্পিউটার 60-এর উপরে চলে আসবে। আমার ওই 60-এর উপরে। আমার 70-এর উপরে।
পর্ণশ্রী
পরীক্ষা ভালো হয়েছে। আজ কম্পিউটার অ্যাপ্লিকেশন। আর কিশোর ভারতী হাই স্কুল। বাকি পরীক্ষা ভালো হয়েছে। এ কম্পিউটারের থেকে বাকি পরীক্ষাগুলো ভালো, বেশি ভালো হয়েছে।
নাম্বারটা ভালো আসবে?
হ্যাঁ নাম্বার মোটামুটি ভালো আছে।
কি কত পাবি? First division?
কি হ্যাঁ ফার্স্ট ডিভিশন হতে পারে।
ফার্স্ট ডিভিশন হতে পারে। Best of luck.
Thank you.
দেখি সবার সাথে কথা বলছি।
সুরপিত ফাটাফাটি ফাটাফাটি এক্সাম ফাটাফাটি। আজকে computer application, modern computer application, at least 70 above.
R total update কত আসবে ফার্স্ট ডিভিশন?
দেখা যাক।
আশা করছি।
আশা তো কি ধরে রেখেছি ফার্স্ট ডিভিশন ধরার, এবার দেখা যাক।
কোন স্কুল?
বেহালাই।
বেহালাই। কি নাম?
সুরপিত চৌধুরী।
সুরপিত, ভালো থাকিস। বেহালা স্কুলের একটা সুনাম আছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল কামাল।
অমলান।
ইউটিউব আছে চ্যানেল?
না না, পরীক্ষা ভালো হয়েছে।
আচ্ছা, কেমন হলো পরীক্ষা? পরীক্ষা ভালো হয়েছে? কি ছিল পরীক্ষা?
Computer application.
Computer. বাকি ইংরেজি বাংলাগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে, শুধু অ্যাকাউন্টেন্সিটা একটু মানে একটু পারিনি।
পারিসনি মানে কি, একটু কি ঘুরিয়ে দিয়েছিল?
না, আমি পড়িনি তাই পারিনি।
আচ্ছা, ভালো উইশ করবো। কত মার্কস আসবে আপ টু ডেট? কত না টোটাল
আজকে টোটাল 200, 200।
মানে যা পরীক্ষা দিয়েছিস
160-এর মধ্যে চলে আসবে।
160। ফার্স্ট ডিভিশন আসবে তো?
হ্যাঁ হ্যাঁ।
গুড, বেস্ট অফ লাক। কোন স্কুল?
বেলায়।
Thank you Babu, tata কর একটু। Kamal Kolkata বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দিরে ছিল 6 ডেতে, যেখানে কম্পিউটার সায়েন্স এবং এডুকেশন পরীক্ষাগুলো ছিল। তাদের বাচ্চাদের সাথে কথা বললো, মায়েদের সাথে কথা বললো। প্রচুর প্রচুর নাম্বার উঠবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো সাবস্ক্রাইব করে। কামালদা বিদায় নিচ্ছে আজ 6 হায়ার এডুকেশন 2025 সালে বেহালার পর্ণশ্রী বিদ্যা মন্দির থেকে। যারা যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য প্রার্থনা, দোয়া, আশীর্বাদ করছি, সবাই সুন্দর করে ভালোভাবে পাশ করে যাক। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটাও দেখতে থাকো সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট শেয়ার করে। Tata, bye bye, bye bye, আবার দেখা হবে বন্ধুরা।